বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসার কোন কারণে ভালোবাসার দাম নদিলা। আশায় আছি দুয়ারে লই বন্ধু মাখান সুখেরই ঘর, আশায় আছি দুয়ারে লই বন্ধু মাখান সুখেরই ঘর। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা। প্রেম নদীতে ওই নাটা লই আরে কেনে ভালাই গেলা, প্রেম নদীতে ওই নাটা লই আরে কেনে ফালাই গেলা। এম করি কেন ভুল বুঝিলা, এম করি কেন দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, হে মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসার দাম নদিলা। হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা। সবাই চিল্লাবো চিল্লাবো। কি আজকে আমাদের এই মজাটা হচ্ছে কোন সংগঠন থেকে? ইচ্ছেঘুড়ি, ইচ্ছেঘুড়ি। বলো ইচ্ছেঘুড়ি আগামীকে জয় করবে, বলো ইচ্ছেঘুড়ি আগামীকে জয় করবে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ইচ্ছেঘুড়ি আগামীকে জয় করবে ইনশাআল্লাহ। ইচ্ছেঘুড়ির জয় হোক। ধন্যবাদ, ধন্যবাদ। আসো আমরা এবার খাবার খাই। হ্যাঁ।